হ্যালো বন্ধুরা, আজকে আমি জয়রামপুর মাঠে গিয়েছিলাম এবং অনেক রকম সবজি সেখানে আবাদ হচ্ছে, যেমন পটল, কুমড়ো। কুমড়োর দামটা তো বুঝতেই পারছেন কী অবস্থা, কলার দামও বুঝতে পারছেন। তবুও মানুষ, চাষিরা আশায় বুক বেঁধে সেগুলো আবাদ করছে। সেই স্পটগুলোই আজকে দেখলাম এবং জমির কী অবস্থা আপনাদেরকে স্বচক্ষে দেখাচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা, এই হচ্ছে পটলের জমি। পটল দেখুন চাষ কেমন হয়, কিভাবে করে। এটা মাচার উপরে অ্যাকচুয়ালি পটল হয়। আগে হতো মাঠে নিচে খড় ছড়িয়ে দিতে হতো, এখন মাচার উপরে হয়। ওই দেখুন পটল ধরেছে, আর হচ্ছে মরিচ। এই যে পটল, পটলের জমি এখন মাচানে পটল হয়। এখানে কিছু আবাদ করবে। তো আমি মাঠটা দেখাচ্ছি। অন্য কিছুর ওই যে আপনার যেটা হয় গাজর, এগুলো হচ্ছে গাজরের গাছ, নিচে গাজর হয়। আমি কাছে থেকে দেখাচ্ছি। আর এই পটল, আর এইগুলো গম, মানে এই শীতের সিজনে এগুলোই হয়। ঠান্ডাটা পড়লে আরও ভালো হবে আবার। আর ওই যে কলা, এখানেও পটলের এই যে বান তৈরি করেছে। এই দেখুন কত সুন্দর বান করেছে পটলের জমি। আর কুমড়োর এবার দাম নেয় বলে ওই যে কেটে ফেলছে কুমড়ো। এগুলো হচ্ছে সূর্য কুমড়ো। এই যে সূর্য কুমড়োর এবার দাম খুব কম, মানে মহাজনরা কুমড়ো নিতে আসছে না। কুমড়ো যদি তারা দাম দর করে তবেই কুমড়োর দামটা হতে পারে। এবার কোনো মহাজন আসেনি, সেরকম কুমড়োও ধরেনি।
এ হচ্ছে রায়ের জমি, সর্ষে। আর এখানে দেখুন পেঁয়াজের আবাদ হচ্ছে, পেঁয়াজ এই যে খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন জমিটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, পেঁয়াজের আবাদ। হিন্দিতে একে কান্দা বলে, আর আমরা বাঙালিরা পেঁয়াজ। আর এই হচ্ছে রায়ের সুন্দর জমি। আর ওই সাইডটায় দূরে দেখতে পাচ্ছেন কুমড়ো। কুমড়োর এবার ফলন ভালো হয়নি এবং দামও নেই, সেই জন্য চাষিরা ঠিকমতো আবাদের দিকে মানে দাম পাবে না বলে অনেকেই গাছ তুলে ফেলছে, সূর্য কুমড়ো যেটা। আর এই হচ্ছে পেঁয়াজ, আমি কাছে গিয়ে দেখাই, পেঁয়াজের গঠন বড়ই হয়ে গেছে, যেমন পেঁয়াজ মোটা মোটা হয়ে গেছে। ওদিকেও পেঁয়াজ। আর মাঠে একদম বুঝতেই পারছেন সমস্ত ভরে উঠেছে মাঠটা। এটা অ্যাকচুয়ালি জয়রামপুরের যে মাঠ, সেখানে এখানে সবজি থেকে সমস্ত রকম আবাদি হয়। এখানে জল জমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার দুই দিক দিয়ে জমি, জয়রামপুরে যে যাওয়া রাস্তা কানাইনগর থেকে, এই সেই রাস্তা সবুজে ভরপুর। কিন্তু কুমড়োর এটা খুব খারাপ পরিস্থিতি, কুমড়ো দাম নেই বলে। আমি দেখাচ্ছি পুরোটা, দেখেছেন মাঠটা, ওই পেঁয়াজ দূরে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, ভালো লাগলে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখানে টমেটো বান করে করে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন টমেটোর এটা আবাদ। আপনারা ভালো লাগলে মাঠে ময়দানে এই ভিডিওগুলো তা আপনারা শেয়ার করবেন।